আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বলবো সুরা ওয়াকিয়ার ফজিলত। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, এটি প্রাচুর্যের সূরা। যে ব্যক্তি প্রতি রাতে এই সূরা পাঠ করবে তার কোনো অভাব হবে না। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত করেন, এই সূরা লিখে গর্ভবতী নারীর শরীরে বেঁধে দিলে সহসা সন্তান ভূমিষ্ঠ হয়। এই সূরার আমল করে কেহ ধনবান হতে চাইলে প্রতি শুক্রবার রাতে বাদ মাগরিবের 25 বার দরুদ শরীফ পড়বে, দরুদ পড়বে। পরে প্রত্যহ সকাল সন্ধ্যায় একবার করে এই সূরা পাঠ করবে, আল্লাহর ইচ্ছায় সে ধনী হবে। এই সূরাটি নিয়মিত পাঠ করলে সে সর্ববিষয়ে লাভের মধ্যে থাকবে, লোকসান হবে না। এক স্থানে বসে মনোযোগের সাথে 41 বার পাঠ করলে রুজি রোজগার ও শক্তি সামর্থ্য বৃদ্ধি পায়। এই সূরা লিখে কবচ তাবিজ বানিয়ে সাথে ব্যবহার করলে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়, রিজিক বৃদ্ধি হয়। প্রত্যহ ফজর ও এশার নামাজের পরে নিয়মিত পাঠ করলে সে কখনো অভাবী হবে না। আল্লাহ হাফেজ।